আমার কাছে ব্লগিংটা খুবই ইজি মনে হয়েছে। ভাইয়া পানি ফেলেন না রে ভাই, বোতল থেকে পানি ফেলতেছেন, গায়ে আসতেছে, দেখে পানি ফেলেন রে ভাই। পৃথিবীতে আসলে কোনোটা ইজি না। যাক, মেট্রো রেলের ইয়েগুলো চেক করতেছে মেবি, ওই রাবার প্লেট যেগুলো আছে। এই রাস্তাটা একসময় মানে খুবই জঘন্য ছিল, মানে একটা। আজকে শুরু করলাম দিয়াবাড়ি থেকে। দিয়াবাড়ি বটতলা 2 নম্বর ব্রিজের আগে যে রোডটা গেছে, যেটা দিয়ে মিরপুরের সাথে কানেক্টিং রোড, সেখান দিয়ে বের হচ্ছি। তো মিরপুরে যাবো, একটু কাজ আছে আমার ওখানে। ইন the mean time আমি এখানকার কিছু শ্যুট নিব, সবাই পাশে থাকবেন আশা করি। আর আমার এই ভিডিও শেয়ারিং বা ভিডিও কোয়ালিটি আপনাদের কাছে কেমন লাগে দয়া করে জানাবেন। আপনাদের মতামত পেলে অবশ্যই আরও ভালো করার চেষ্টা করব। ভার্সিটি রোডের আগে যে এটা আছে প্লেসটা, এই রোডটা আমার বা প্লেসটা আমার খুবই ভালো লাগে। মানে একটু ফাঁকা রোড, অন্যান্য ওই রোডের থেকে এখানে একটু মানে অটোরিকশার চাপ কম বা গাড়ির চাপ কম। ও my goodness, ওই লাইনে গেলে গাড়ির ধুলা খাইতে হইতো, এই জন্য ডান সাইডটা ফাঁকা পাইছি, তাই এখান দিয়ে নিয়ে নিছি। এই রাস্তাটা একসময় মানে খুবই জঘন্য ছিল, মানে একটা ছোট্ট একটা লেন ছিল, লেন বলতে জাস্ট একটা গাড়ি কোনো রকম আসতে পারতো। আর আরেক পাশটা ছিল, আরেক পাশে ছিল হচ্ছে যে ভাঙাচোরা গর্ত মর্ত মাটি, উঁচা নিচার ওয়েভ যা ছিল তাই। তো এত জ্যাম লাগতো ওই জায়গাটায়, বাট এখন আল্লাহর রহমতে খুব সুন্দর করছে। দুই পাশে গাছের যে চারা মানে নার্সারি টাইপ করছে, বাট মাঝখান দিয়ে আবার রাস্তা, এটা খুবই সুন্দর করছে। যাক, মেট্রো রেলের ইয়েগুলো চেক করতেছে মেবি, ওই রাবার প্লেট যেগুলো আছে এগুলো মানে এখন রেগুলার বেসিসে চেক দেয়, যেটা আসলে দেওয়া উচিত। যে কোনো জিনিসেরই ক্ষয় আছে, ইউজ করতে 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 একটা সময় গিয়ে ওগুলো রিপেয়ারিংয়ের দরকার হয়। আমার কাছে ব্লগিংটা খুবই ইজি মনে হয়েছে, যে বাইক চালাবো, কথা বলবো, মানে কোনো সমস্যাই না, আমি এখান থেকে সাকসেস ইজিলি হয়ে যাবে। মানে 4000 ঘন্টা মানে ইউটিউবের জন্য এটা কোনো ঘটনাই না, করে ফেলবো।
কিন্তু যখনই বাবারে ক্যামেরাটা অন করছি তখন তো আর মনে করেন কোনো সাবজেক্টও আসে না, আর মুখ থেকে কথাও বের হয় না। তো মানে কোনো কিছুই আসলে ইজি না, সব কিছুই টাফ। ক্যামেরার সামনে আসলে কথা বলা ইজি না। যারা অভিনয় করে, ভাই রে ভাই দৌড়া দৌড়া, যারা অ্যাক্টিং করে, যাদের প্রফেশন এটা, আসলেই তারা মানে যেই মাপেরই অ্যাক্টর হোক তারা আসলে জিনিয়াস। কারণ আমি তো আর অ্যাক্টিং করি না, আমার কোনো স্ক্রিপ্ট নাই, আমি অ্যাজ ইউজুয়াল যেভাবে কথা বলে সেভাবেই কথা বলি। সেটাতেও মনে করেন আমি আমার মানে কথাটা ঠিকমতো বলতে পারি না, মানে ক্যামেরাটা অন করলে ওলট পালট লেগে যায়, বাট ক্যামেরা ছাড়া আমি তো খুব খুব সুন্দর কথা করে কথা বলি। পৃথিবীতে আসলে কোনোটা ইজি না, বাইচে আছি এটাও ইজি না, এটা তো মনে করেন ফাইট করে যাইতে হইতেছে। দেখ এই রাস্তাটাতে মোটামুটি মানে স্পিড স্টেবল ধরে রাখা যায়। এখানে অটো রিক্সার কোনো ঝামেলা নেই, মানে অটো রিক্সা যে রাস্তায় চলছে ভাই, ওই রাস্তা মনে করেন শেষ, ওইটারে আর কেউ ইয়ে করতে পারবে না। আপনি কিছু বলতে যাবেন, আপনি মনে করেন শেষ। পানি ফেলতেছে, সব ছিটে আসছে গায়ে। ভাইয়া পানি ফেলেন না রে ভাই, বোতল থেকে পানি ফেলতেছেন, গায়ে আসতেছে, দেখে পানি ফেলেন রে ভাই। আপনি যখন ডান থেকে বামে যাবেন, বাম থেকে ডানে যাবেন, মাস্ট লুকিং গ্লাসে আগে দেখে নিতে হবে। এই দুইটা লুকিং গ্লাস দেখবেন, দেন indicator তো দিবেনই, যদি ক্লিয়ার থাকে দেন তারপর আপনি lane change করবেন। এটা হচ্ছে যে সহজ ওয়ে। আপনি যখন বামে যাবেন, অফকোর্স আপনি মোটামুটি 300-400 মিটার আগে থেকেই আপনার গাড়ি অথবা বাইক বামের লেনে রাখবেন। ডান থেকে ভাই বামে যান না, প্লিজ don't do this.